সুলাইমান আলহ সালাম তফসিরে রুহুল মানি ও রুহুল বয়ান সব জায়গায় এগুলো মৌজুদ আছে বিভিন্ন তফসিরে বিভিন্ন হাদিসের রেওয়ায়তে হজরত সুলাইমান আলহ সালাতাম একবার তখতে সুলাইমানিতে চৈরা যাইতেছেন সুলাইমান আলহ সালাতামের তখতে সুলাইমানি কত বড় ছিল আর সুলাইমান আলহ সালাতামের রাজত্ব কত বড় ছিল এই বিষয়ে আলোচনা করতে গেলে এইটা নিয়ে ঘুটুন ঘুটুন করতে অনেক টাইম তবে সারা দুনিয়ার রাজত্ব যারা করেছে তাদের ভেতরে হজরত সুলাইমান একজন এবং ওনার আল্লাহ প্রদত্ত মজেজার ভেতরে একটা মজেজা হলো সুলাইমান নবীর হেলিকপ্টারও লাগতো না বিমানও লাগতো না উনি কিন্তু তখতে সুলাই মানিতে চড়ে বসলে তখতে সুলাই মানি আলাইহিস সালাম আলি নিয়ে সারা দুনিয়া ছায়ের করত সারা দুনিয়া ঘুরছে তখতে সুলাই মানি তো হজরত সুলাইমান আলাইহ সালাতাম একবার তখতে সুলাই মানিতে বসে কোনো দিকে যাইতেছেন তারা ভালো করে হই নেন তখতে সুলাই মানিতে চৈরা যাইতেছেন একদিকে এই তখতে সুলাইমানিতে চড়ে যখন যাচ্ছেন তখতে সুলাইমানির ভিতরে হাই রে ওই যে কি কার যেন কয় যে উপরে খোলা থাকে কি সান্ডব না হ্যাঁ সাত খোলা কার যদি কারোর থাকে আর যদি সে নেতা হয় আর হে যদি রাস্তা দিয়ে যায় তখন সিটের উপরে দাঁড়ায় এরকম এরকম করতে করতে যায় না এরকম করতে করতে যায় না তখতে সুলাইমানির তো স্বাদ নাই তখতে সুলাইমানিতে সুলাইমান নবী বসে আছেন নিচে থেকে সবাই সুলাইমান নবীকে দেখতে চায় সবাই তখতে সুলাইমানির দিকে তাকায় কিন্তু সুলাইমান আলি হিসালাম উনি আসামির মতো মাথাটা নিচে দিয়া চুপি চুপি বৈসা যায় সব সময় যায় সব হজরত সুলাইমানের মন্ত্রী পরিষদ যারা তারা সুলাইমান নবীকে জিজ্ঞেস করলেন পয়গম্বর সুলাইমান তখতে সুলাইমানিতে বসে আপনি যান মাথাটা পর্যন্ত উঁচা করেন না আর হেমিয়ার নেতা দেখে মোটর সাইকেলে বইছে তাই তার ডাক্কার ছোটি কেউ রাস্তায় থাকতে পারে না আর তখতে সুলাইমানিতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বসেছেন মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন মন্ত্রী পরিষদ বলে সুলাইমান করেন না এভাবে জড়ো হয়ে বসেছেন কেন হজরত সোলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মোহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে এ বিনয় আর নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লাহ মানি নামলাতুন একটা পিপrae আমাকে মাথা নত করা শিখাইছে ও কেন ওই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম সুলাইমান নবী পিপলার সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমন কি পশু পাখির ভাষা আল্লাহ পয়গম্বর সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সুরা নামাল সুলাইমান নবী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উম্মতি মুসলিমাকে সুরা নামাল দান করেছেন পিপলার সাথে কথা বলতেন সুলাইমান আলিহি সালা তোর সালাম ইনসোজিনের বাদশা ছিলেন বাদশা পাখির সাথেও কথা বলতেন এমন কি পাখির কথা বুঝতেন আমরা কি পাখির কথা বুঝি এ সায়া রইছেন কে লাগে তিনি বুঝেন কথা কন্না বুঝেন পাখির কথা আমরা তো পাখির কথা বুঝি না কিন্তু সুলাইমান আলি সালাম পাখির কথাও বুঝতেন একবার সুলাইমান আলাই রাস্তা দিয়ে যাইতেছেন দেখে গাছের ডালে বসে বসে এক পুরুষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখিরে কয় কি জানেন আমার মতো প্রেমিক পাবি না এগুলো বলতেছে আমার সাথে বিয়া শাদী হইলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না চোরই আর এক চোরই পাখি রে বলতাছে আমার সাথে একটু পীড়িত কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস আমি তোকে মসজিদুল আকসার সাদা সাদা গম্বুজের ভেতরে তোর জন্য একটা বাড়ি বানায় দিব সুলাইমান নবী কয় সব বিয়াকারীরা মিথ্যাবাদী কারণ মসজিদুল আকসার খবর আমার চাইতে তো আর কেউ বেশি জানে না বারবার আমি মসজিদুল আকসা নির্মাণ করেছি আর ও বউয়ের লোভ দেখাইতেছে যে ওই মিনারার সাদা জায়গায় তোকে একটা বাসা বানাই দিব ওইখানে দুইজন থাকবো আমার সাথে ওই জায়গায় সম্পর্ক আছে করার মতো লাইন আছে এগুলো বলতেছে সুলাইমান নবী বলে যে কীরকম মিথ্যাবাদী নবী বলে না সব বিয়া করি যারা এগুলো সব মিথ্যা কারণ বিয়ার আগে খালি বিভিন্ন ধরনের প্রলোভন কথাবার্তা উল্টা উল্টা আর বিয়ার পরে এই মিষ্টি কথা থাকে না এই কথাগুলো টক হয়ে যায় মানুষের মুখের কথা টক হয়ে যাক টিতা হয়ে যাক ধারালো হয়ে যাক এটা আল্লাহ পাক চান না এ কারণে আল্লাহ পাক বলেন অকুলু কৌলং সাদিদা আমি যে আয়াত করেছি এটা কিন্তু বিবাহের খুদ্বার ভেতরে এ আয়াত পড়া হয় বিয়ের খুদ্বার ভিতরে যে তিন আয়াত পড়া হয় তার ভিতরে এইটা একা তার মানে হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আ আল্লাহ বলেন হে ইমানদারে না তোমরা আল্লাহকে ভয় করো সাদিদা তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবা না নষ্ট কথা বলবা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা বিয়াশাদি যেহেতু কথার মাধ্যমেই বিয়ে হয় একারণে কারণে সুন্দর সত্য কথা বিবাহের মজলিসে যেন উচ্চারিত হয় দুইটা কবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছের হইয়া যায় এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এ কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা পাল্টায় না যায় বিয়ের আগে কইছে রসের রসের এবার কয় কষের কষে বিয়ে কইরা আইন না এবার কয় জানি না তোর বাড়ি কি আছে এত ফুটানি করস আমার বাড়িতে থাকবি তিন বেলা খাবি সোজা চলবি আর এর আগে বলছে বিয়ে সাপ বিয়ের সাপ আমার ছেলের কাছে তা দেন রাজরানী বানায় রাখ আর বাড়িতে আয়না কয় বুড়া বয়সে তোমার শাশুড়ি কাজ করবে নাকি চোখে দেখো না কাজের বুয়া একটা দৈরে লাগিয়েছে দিন রাতের সব কাজ হের ঘাড়ে উঠাই দিছে হযরত সুলাইমান বলে সব বিয়াকারীরা মিথ্যাবাদী আরে পাখি বিয়া করতে চায় তাও বললো তুমি কথা কয় অন্যরা পাখির ভাষা বুঝে না তাই তারা জানে না কিন্তু সুলাইমান নবী যেহেতু আল্লা মানি মানতে হজরত সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন যে পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসাবে একজন মানে খুব ভালো কোয়ালিটির একটা স্বামী সুতরাং আমাকে বিয়ে করলে তোমাকে কিন্তু মসজিদুর আকসার মিনারায় আমি বাড়ি বানায়া দিব যাই হোক যাই হোক এটা কথা না ফাঁক দিয়া আয়াতের ভেতরে একটু ঢুকেছিলাম আবার বেরিয়ে গেলাম সেটা হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাষাও বুঝতেন এবং পিপিলিকার ভাষাও বুঝতেন পিপড়ার সাথে কথা বলতেন কথা বলতেন তো হজরত সোলাইমান সোলাই পিপিল সর্দারকে বললেন তারকে বললেন ইস আলমা আলমা আই হনামলা তোর যা মনে চায় তা আমার কাছে চা আমার কাছে চা কারণ আনাল মালিক আমি বললাম বাকশাহ সারা দুনিয়ার বাকশা ই আল্লাহ আমাকে দিছে তোর যা চাইতে মনে চায় আমার কাছে চা ওরতিক আমি তোকে দেব তোরে খুশি করে দেবো আমি তোর উপরে খুশি হয়ে গেছি চা একটা কিছু হজরত সুলাইমান বলে আমি যখন পিপড়ারে বলছি আমি বাদশাহ তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে দিব আমার গর্দানকে নিচু করে দিল আমি জানাল মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশাহ এটা বলেছিলাম আমার গর্দানকে নিচু করে দিল পিপিলিকা

সুতরাং আমেরিকার সাথে সম্পর্ক থাকলে বাসমু ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকলে বাসমু চায়নার সাথে সম্পর্ক থাকলে বাসমু আমাদের বাচ্চা আমরা কার হাতে জোরে আওয়াজ করে বলেন আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ পাকের হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় না ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় না কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল মাওলা ওয়ালা মাওলা লাহুম আমাদের জন্য আছেন কি জোরে আওয়াজ করে বলেন হায়াতের মালিক তো আল্লাহ পৃথিবীর কোন রাজা বাদশার কাছে হায়াত নাই সুলাইমান নবী বললেন এইটা ছাড়া অন্য কিছু চাওয়া যায় না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোনো বড়ি খায়া হায়াত বানান যায় না হায়াত বড়ি নাই ইদানিং কালে ঔষধ যদি মার্কেটে আসে এইটার ম্যানেজমেন্টে এবং প্রচারণায় যে পরিমাণ ওগুলো কি কয় ইংলিশে হ্যাঁ আরে না যারা ওষুধ লো ঘুরে মার্কেটিং করে মার্কেন মার্কেটিং ম্যানেজার এই মার্কেটিং ম্যানেজার ট্যাবলেট যত আছে তার চাইতে ম্যানেজার বেশি আছে মার্কেটিং ম্যানেজার বড়ি যে কয়টা এর চাইতে লোক বেশি সব ডাক্তারের চেম্বারে একজন করে বয়ে রয়েছে একজন আইসা আমাকে বলে হুজুর আমি কিন্তু ভালো ওষুধ কোম্পানির একজন মার্কেটিং ম্যানেজার মার্কেটিং ম্যানেজার আমার দাওয়াত দিতে আর কি আমি কইলাম তে তো আপনাদের লগে খাতের দরকার কারণ অসুখ বিসুখ জেলেতে আসার বরে না খুব বেশি কারণ হাসিনা জেলখানে এত আদর করছে যে জেলে থেকে বের হওয়ার পরে এবার অসুখ বিসুখের সীমা নাই আপনাদের খাতির দরকার তাই আমি বললাম তে আপনার কোম্পানি কি কি ঔষধ বানায় কয় এই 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 আমি এই ঔষধ তো অন্য কোম্পানিও বানায় আপনার কোম্পানি কে বইলেন একটা ভালো বড়ি বানাইতে কি কোনো আইডিয়া হুজুর আমি কই আমার কাছে দারুণ আইডিয়া আছে যে জমিন বেইছে আগে বড়ি কিনা সবাই যার যার আলমারি বইরে রাখবো যদি একটা বড়ি খালি বানান যায় বড়িটার নাম দিবেন হলো হায়াত বড়ি কি বড়ি কি বড়ির নাম হবে হায়াত বড়ি এইটা কেনার জন্য বাপেরা তাদের মিরাজ বন্টন বন্ধ করে দিবে যার যার জমিন বইছে নিজেই বড়ি কিনা বয়ে থাকবো আর কইব তুই যা ছেলে আছে ভালো কথা বরি কিনার জন্য দেয়া পাবি না এই জায়গা জমিন যা আছে এগুলো সব বিক্রি করে আমি বেঁচে যাব কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি কিন্তু হায়াতের মালিকানা এক জাররাও মানুষের কাছে নাই আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা এটার মালিকানা একমাত্র কার জোরে আওয়াজ করে বলেন अमर कैसे दहेयत तो नहीं, तो सलमीन गैरी की ये चरण अन्नू आर किसूचाऊ, अन्नू किसूचाऊ, पिपिली का क्या है, तो ले अयूबल मलिक ज़िद फी रिश्की, और बादशाह अपनी अमर रिज़िक बराए दें। সুলাইমান আলাহ আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিক আমি না বলুন তো রিজকের মালিক কে জোরে আওয়াজ করে বলেন আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার মাদার এই দুই জিনিসের উপরে কিপরা বলে খুব বড় কইরা ভুক্তান করে বল্লেন আনাল মালিক আমি বাদশা ইস আল মাশিতা যা মনে চায় তা চাও দিমু ওটি দুইটা চাইলাম যেই দুই জিনিস দিয়ে দুনিয়া চলে দুইটার একটাও নাই আমনের কাছে আমনি কি এর কচুর বাদশাহ ভাই এই যে আমাকে সেই কচুর বাদশাহ বলে তিরস্কার করে আমার মাথা কে নিচে নামায়া দিছে এবার তখতে মানিতে বসো আমি আমার মাথা উঠাইতে পারি কারণ মালিকের মালিক আল্লাহ ভয় সব সময় আমাকে বিনয় করে চালায় বলেন। একারণে তাকুয়া দরকার তাকুয়াল্লা তাকুয়াল্লা আসবে কেমনি কোনো মাদ সাহায্য এইভাবে বসে বসেই তাকুয়া বিতরণ হয় সুতরাং সমাজকে মোত্তাকেই বানান সমাজের মুখের ভাষা সুন্দর বানান সমাজকে সুন্নাত ওয়ালা বানান ফকাদ ফাজা ফাওজান আযীমা ইনশাআল্লাহ সমাজের মানুষকে মুত্তাকি বানাবো ইনশাআল্লাহ জোরে করে বলেন আল্লাহ খোদা ভীরু বানাবো তাকওয়া আল্লাহ শেখাবো এবং ভাষা সুন্দর বানান জবান ভালো করেন রাজনীতি করেন আপনারা একজনের গালির জ্বালায় আরেকজনের ভোট চলে যায় এই মুখ করে আলান সুন্দর ভাষা নিয়ে আগমন করুন কারণ মানুষের যখন মুখ অসুন্দর হয়ে যায় তখন বুক অসুন্দর হয়ে যায় আর যখন মুখটা ভালো হয় তো বুকটা ভালো হয়ে যায় এ কারণে কুলু কাউলং সাবিদা মুখটা ভালো করো বুকটা ভালো হয়ে যাবে সুতরাং দুষ্ট কথা উচ্চারণ করব না ইনশাআল্লাহ জোরে করে বলেন তৈয়ার আর তো ইনশাআল্লাহ আর সুন্নতের পাবন জিন্দগি করব সমাজে মুত্তাকি বাচ্চা কাচ্চা বানাইতে দরকার মাদ্রাসা স্কুল কলেজে তাকওয়া শিক্ষা দিবে না কিন্তু তাকি আপনার ছেলেকে তাকুয়া শিক্ষা দিবে যে কোনো মাদ্রাসা আপনার সন্তানকে তাকুয়া শিক্ষা দিবে নম্র ভাষা শিক্ষা দিবে এ কারণে দেখেন না এই দেশের কোনো হুজুরের ভাষা খারাপ না এরা মিম্বরে বসে বসে মিষ্টি কথায় কথা কয় আপনি কি মনে করেন আপনার মতো ভাষা এরা জানে না বিশ্বাস করেন যদি প্রতিযোগিতা লাগে আপনি পারবেন না কিন্তু জানে কিন্তু আপনাকে কিছু বলে না আর কি কারণ তারা তাদের মুখকে সুন্দর কথায় ব্যবহার করে সুন্দর কাজ করে সুন্দর কথা সুন্দর মুখ তাই সুন্দর কাজ বেশি করে তবে মুমিনের হৃদয়ে ইমান আছে ইমান এই ইমান নষ্ট করে তাকুয়া তহারাত নষ্ট করে যারা জাতিকে বেঈমান বানাইতে চায় তাদের মোকাবেলায় সংগ্রাম এক নম্বর হলো তালিম তরবিয়তের সংগ্রাম তালিম তরবিয়তের মাধ্যমে এদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে নবী রাসুল দিয়ে আল্লাহ তালা এই পদ্ধতিটাকেই সর্বপ্রথম গ্রহণ করেছেন তালিম ও তরবিয়া আমি একটা কথা বলে আমি আমার আলোচনা আজকের মতো শেষ করে দেব ইনশাআল্লাহ আল্লাহ সেটা হলো হজর থেকে আসার সময় আমি ফ্লাইটে উঠেছি এই গত সফরে আমার পাশে যে ক্রু আছে ক্ষেদমতে তো বিজনেস ক্লাসের ওই ক্রুদের কাছে নাম শুদ্ধা ওদের কাছে লিস্ট আছে অমুক অমুক এত সিটে অমুক অমুক এত সিটে তো আমার সিট বরাবর এসে দাঁড়ায় ক্রু বলে কি ইউরনেম নেম খালিদ সৈফুল্লাহ ইউবি জি মাই নেম ইস খালিদ সৈফুল্লাহ ইউবি ইউর নেম তোমার নাম কি মাই নেম ইস আলী আমার আমার নাম আলী আমি ভাবলাম যাক আজকে কমস কম একটা মুসলমানের রাতের খাওয়াদাওয়ান্ন শিবিতেছে মনে হয় খুশি হয়েছি আর কি খুশি খুশি আমার কাছে আসছে খাবার নিয়ে আসছে তা আমার দাড়িতে হাত দিয়ে বলে তোর দাড়িটা খুব সুন্দর লাগে ই আরে সুন্নি মুসলিম আমার তুই কি সুনি মুসলিম নাকি হ্যাঁ আমি সুন্নি মুসলিম হ্যাঁ ইউ আরে সুন্নি মুসলিম ন মাইগ্রেন ফাদার ইজ মুসলিম হ্যাঁ এ বললো যে না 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 আমি মুসলমান না তবে আমার দাদা মুসলমান ছিল হে দাদা মুসলমান ছিল কি তোর নাম আলী হইলো কেমনি আব্বা যে মুসলমান ছিল আব্বা শখ করে নাম রাখছে আলী কিন্তু বাবা আমার ছোটবেলায় মারা গেছে বাবা বিয়ে করেছিল একটা খ্রিস্টানকে বাবার মৃত্যুর পরে আমার মা আমাদের তিন চার ভাই বোন যারা আসি এদের সবাই রে খ্রিস্ট ধর্ম শিখাইছে খ্রিস্টানদের সাথে আত্মীয়তা করাইছে আমাদের মুসলিম পরিচয় যেটা ওইটা বাবার পর্যন্তই শেষ এরপরে ব্রেক হয়ে গেছে তার মানে হলো তার মানে হলো একটা ছেলে তার নাম আলী কিন্তু তার দাদা ছিল মুসলমান কিন্তু সে নাতিন তৃতীয় পুরুষে এসে সে হয়ে গেছে পুরা খ্রিস্টান তার তার বংশের থেকে খ্রিস্টান প্রজনন কেন্দ্র চালু হয়ে গেছে এইটা শোনার পরে আমি যে 4.5 ঘন্টা বিমানে ছিলাম এর ভিতরে আমি কিছু খেতেও পারি নাই এর ভিতরে একটু আরামও করতে পারি নাই শুধু কাঞ্চি আর परेशान হইছি যে এটাই যদি হয় পরিবেশের কারণে যদি দাদা মুসলিম হয় তার নাতি খ্রিস্টান হয়

মমিন হিসাবে আপনার আমার জমিনের পাহারা দাঁড়ির সতর্কতা কতটুকু হওয়া দরকার বুঝলে বুঝপাতা না বুঝলে নাকি তেসপাতা লোকে বলে সুতরাং আমি যা বললাম তো বললামই বুঝলে তো বুঝপাতা না বুঝলে তেসপাতা দেশ রক্ষা করো সমাজ রক্ষা করো মুত্তাকিদের সমাজ গড়ো সুন্নত রক্ষা করো পরিবেশ রক্ষা করো জমিনের পরিবেশ রক্ষা করো সময় এসেছে আবার নতুন করে দেশ দেশের স্বাধীনতা সংরক্ষণ করার দেশটাকে কোনো দেশটাকে কোনো হিন্দু খ্রিস্টান মালাউনের দালালের হাতে তুলে দিও না মুসলিম হিসাবে পাহাড়ি করো তৈর আছেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে ভূমিকায় অবতীর্ণ হওয়ার তো দান করেন এটাই সংক্ষিপ্ত কথা ইয়াহিয়া ভাতিজা বন্ধু বড় ভাই জাকারিয়াল হুসাইনি দামদ বার কর্মজীবনের প্রথম বছরের সঙ্গী আর তারই সন্তান আমার কোলে পেশাব করছে ইয়াহিয়া এ তাকেই আমার কোলে মুছছে মিয়া হ্যাঁ কয়েবার মুছে জানি না যাই হোক মুফাসির কোরআন ভাতি যাত তো ভাতিজার দরদে চাচার হাজিরি গভীর রাতে কিছু হৃদয়ের ব্যথা আপনাদের কাছে বললাম বললাম আল্লাহ তালা বুঝবার তো অভিজ্ঞান করে তার যে মিশন মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে সমাজের উন্নয়ন করা মুত্তাকির সমাজ গড়া এই গড়তে তাকে তার হাতকে শক্তিশালী করতে পাশে থাকবেন তো ইনশাআল্লাহ

এর আগে নোরবা চোরবে না সভাপতি সাহেবের বক্তব্যটা পর্যন্ত দিলাম না এই কারণে যেন পরিবেশ নষ্ট না হয় মাহফিলটার শেষ শেষ ভালো যার সব ভালো তার সুতরাং খুব সংক্ষিপ্ত একটু ইতি হবে আর কিছু বলবো তো দোয়ার মাধ্যমে মজরিস ইতি হবে এই মরহুমদের জন্য দোয়া করি এই জমিনের মাইয়দেরকে আল্লাহ তালা মাফ করে দেয় আমিন বলেন অসুস্থদেরকে আল্লাহ তালা সুস্থ করে দেয় আমিন বলেন এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের মাপ করে দেয় জান্নাত দান করে যারা অসুস্থ অবস্থায় রয়েছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে যারা ত্যাগ দিয়েছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তাদেরকে উত্তম যা আল্লাহ তালা দান করে আমিন বলেন